মিথ্যা কথা বলো। আমার আম্মা কেন টয়লেট পরিষ্কার করবে? আমার আম্মা কেন কাপড় চোপড় ধুবে, বাড়ির সমস্ত কাজ করবে?
ওই ওইসে কি বাবা,
আম্মা চুপ, আমি বলছি কোনো কথা হবে না।
আমরা কিছু করি নাই বোমা।
না কিচ্ছু করে নাই। খোদার খাসি একটা খায় আর ঘুমায়, আর একটা কাজ দিলে নব্বই দিন লাগে যায়।
আমার আম্মা টয়লেট পরিষ্কার করতেছে, আমার আম্মা টয়লেট পরিষ্কার করতেছে।
না ওই গোসল করবো তো, গোসলের সময় একটু পানি ঢেলে দিল।
এই জন্য আমি বিদেশে কষ্ট করছি, হ্যাঁ, এই দিন দেখার জন্য আব্বা। কে এইটা?
আরে ভাইয়া তুমি ভালো আছো? কখন আসলা? তুমি ঠিক আছো? তোমার শরীরটা ভালো আছে ভাইয়া?
এতক্ষণ তো ভালো ছিলাম, এখন তো ভালো নাই আমি।
কেন ভাইয়া কি হয়েছে? তোমার শরীর খারাপ লাগতেছে?
তুই ঘর মুছতেছিস কেন?
না না ওই আর কি হয়েছে কি, আজকে ওই কাজের মহিলাটা আসে নাই এই কারণে।
এটা কি অন্য পড়ছস?
কেন ভাই ভালো না করছি?
এটা কি জামা পরছস? তোর চুলের এই অবস্থা কেন? ফ্যাকাশে হয়ে গেছে। হ্যাঁ, কথা বল।
না না আসলে কিছু না। আচ্ছা তুমি অনেক দূর থেকে আসছো, রেস্ট নাও।
আব্বা কো? আব্বা,
আব্বা
আব্বা, আব্বা ঘর ঝাড়ু দিতেছে। আব্বা
কি রে বাবা, কখন আসিস তুই?
এই তো আসছে আব্বা।
শরীরটা ভালো তো?
আমি ভালো আছি আব্বা।
আসতে কোনো কষ্ট হয়নি তো? না
আমি যত কষ্টই করি আব্বা, ওই কষ্টটা আমার কাছে কষ্ট না আব্বা। কিন্তু আব্বা তুমি ঘর ঝাড়ু দিতেছো, এটা দেখে তো আব্বা আমি অনেক কষ্ট পাইছি আব্বা। আমার বোন ঘর মুছতেছে, আমার জন্মদাতা পিতা ঘর ঝাড়ু দিতেছে, এটা কি আব্বা বুঝলাম না। তোমরা এই সমস্ত কাজ করতেছো কেন আব্বা?
না ওই মানে কাজের লোকটা আসে নাই তো, আর বয়স হয়েছে না, এখন একা একা বসে থাকতে ভালো লাগে না, তো ভাবলাম যে একটু ঝাড়ুটা দিই, সময়টাও কাটবো, এই আর কি।
ভাইয়া
তুই ফ্রেশ হ।
তোমাকে শরবত দেই?
চুপ, আম্মা কো?
আম্মা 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 আমার রুমে না আব্বা, আমার রুমে।
আম্মা কো আব্বা? সত্যি করে কথা বলো তো আমার একটা।
আছে, তুই একটু
কই আছে আব্বা বলো?
আম্মা ঘুমাইতাছে।
তুই একটু ফ্রেশ হ।
আচ্ছা
ভাইয়া ভাইয়া শোনো ভাইয়া,
আচ্ছা আম্মা,
কি একটা বিপদ হয়ে গেল ক, আমিও তো জানি না যে ও যে হঠাৎ করে এসে পড়বো, তুইও জানোস না তাই না? এক কাজ করিস, তোর ভাইয়ারা না কিছু বলিস না। এই যে তোর ভাবি যে আমার দিয়ে কাজ করায়, কাপড় চোপড় ধোয়ায়, বাজার হাট করায়, এই ঘর দুয়ার পরিষ্কার করায়, আবার মাঝে মাঝে ওর জুতোটা তো মোছায় আমারে দিয়ে। আর হ্যাঁ, তুইও যে সংসারে কাজকর্ম করিস, এই তোর ভাইয়াকে বলিস না, তো বললে তোর ভাইয়া কিন্তু খুব রাগী মানুষ, তালাক দিয়ে দিতে পারে।
সবই তো করায় আমগো দিয়া। না না আব্বা কি বলো, ভাইয়ারা বলবো না,
ঠিক আছে, কিছু বলিস না। চল এখন, হ্যাঁ এখন আর কোনো কাজ টাজ করিস না, ঠিক আছে?
ভাইয়ারে ঠান্ডা করে। ও আমি তো রাইখে দিছি।
আচ্ছা ঠিক আছে, চল চল।
চল ভাইয়া শোনো ভাইয়া,
আম্মা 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 আম্মা,
ভাইয়া ভাইয়া তুমি ঠান্ডা হও, রেস্ট নাও, মানে খাবার খাওয়া দাওয়া করো, আমি তোমার খাওয়া খাবার দিই।
খাবার আমার পেট দিয়ে নামবে না। আম্মা কো আব্বা?
আছে
আম্মা কো?
আম্মা আম্মা আছে,
আছে
বুঝলাম না আমি কিছু। আম্মা কো আব্বা?
আছে, হ্যাঁ সম্ভবত হয়তো গোসল টোসল করতেছে বোধ হয়।
আম্মা আছে।
এই
না
আমার সাথে কেউ নাটক করবা না আব্বা, আমার সাথে কেউ নাটক করবা না আব্বা। আমার কাছে মনে হইতেছে তোমরা কিছু লুকাইতেছো। তুমি তো আমার আব্বা, আমার আব্বা না? হ্যাঁ, তাহলে আমার কাছে কেন লুকাইতেছো? সর এদিকে আয়, তুই এদিকে আয়।
ভাইয়া ভাইয়া শোনো ভাইয়া, ভাইয়া ভাইয়া দরজা খুলবো না।
আমার আম্মা টয়লেট পরিষ্কার করতেছে, আমার আম্মা টয়লেট পরিষ্কার করতেছে।
না ওই গোসল করবো তো, গোসলের সময় একটু পানি ঢেলে দিল আর কি।
এই জন্য আমি বিদেশে কষ্ট করছি, হ্যাঁ, এই দিন দেখার জন্য আব্বা।
তুই আসলে ভুল বুঝতেছিস।
আমি ভুল বুঝতেছি আম্মা।
হ্যাঁ বাজান, বাজান তুই কখন এলি বাবা? তুই ভালো আছিস? হ্যাঁ আব্বা, তোমার শরীরটা শুকায় গেছে কি আব্বা? হ্যাঁ
আম্মা আমার কথা বাদ দাও, তুমি কেন টয়লেট পরিষ্কার করতেছো? হ্যাঁ
ও ও ওই ওই যে কি, ওই যে কাজের মহিলাটা আর ওই কাজের ছেলেটা না আসে নাই, এই জন্য একটু কাজগুলো করতেছি।
আমি বুঝতেছি না। তোমার মেয়েরে বললাম তুই ঘর মুছতেছিস কেন, কাজের মানুষ আসে না। আমার আব্বা ঘর ঝাড়ু দিতেছে, আমার আব্বা সরকারি চাকরি করছে, সেই লোক ঘর ঝাড়ু দিতেছে। আব্বারে জিজ্ঞেস করলাম, আব্বা সেম কথাই, কাজের লোক আসে নাই, তুমি টয়লেট পরিষ্কার করতেছো। আমার মা, হ্যাঁ আমার মা, আমি বিদেশে গেছি কাজের জন্য, তোমাদের সুখের জন্য, আর তোমরা আমার বাড়ির টয়লেট পরিষ্কার করতেছো। এই কাপড় চোপড় ধুইছো না তুমি? হ্যাঁ, তোমার চেহারার এই অবস্থা কেন? তোমার চেহারার এই অবস্থা কেন? তোমার চুলে
বাবা সংসারের কাজ তো ওই।
বেরো এখান থেকে,
বাবা শোন না, বাবা
বেরো, ওদিকে যাও, যা
বাবা শোন।
ভাইয়া ভাই
এনে বসো, বসো।
ভাইয়া তুমি ঠান্ডা হও, মাথাটা ঠান্ডা করো, তুমি আগে কিছু খাওয়া দাওয়া করো, ফ্রেশ হও, তুমি অনেক টায়ার্ড।
তোর ভাবি কই?
ভাবি
তোর ভাবি কই? এদিকে সব তোমাদের বৌমা কই?
ওই ওর কোন আত্মীয় জানি অসুস্থ, তারা দেখতে গেছে,
ভাবি অনেক ভালো মানুষ ভাইয়া, জানো না, আমাদের কোনো কষ্টই করতে দেয় না।
চুপ,
না আব্বা?
তুই কোনো কথা বলবি না, তুই আমার সাথে মিথ্যা কথা বলছ।
আসলে যাইতে চায় নাই।
আব্বা তুমিও চুপ থাকো। আম্মা সত্যি করে বলো তো, তোমরা তিনজন বাড়ির সমস্ত কাজ করতেছো কেন? আমরা একটু বলো তো আম্মা।
ওই যে ওই যে আমরা কাজকর্ম করি না তো আম্মা, কাজ করি আমরা?
না না
আমরা কাজ করি না, জানো না ভাইয়া, ভাবি আমার খাওয়া পর্যন্ত দেয়, আমার কলেজে যাওয়ার ব্যাগ গুছাইয়া দেয়, মাথা আশ্রয়া দেয়, আব্বার কত সেবা যত্ন করে, আম্মা সেবা যত্ন করে না আব্বা?
হ্যাঁ তোদের দেখলেই বোঝা যায়, তোরা দেখলে মনে হয় কি জানোস, তোর ভাবি তোর উঠতে বসতে তোর উষ্টা লাত্তি দেয়।
না না,
না না
আর আমার চুপ থাকো। আর আমার বাপের দেখে কি মনে হইতেছে জানোস? হ্যাঁ হ্যাঁ, আমার বাপের দেখে মনে হইতেছে আমার বাবারে ঠিক করে খাওয়া দাওয়া দেয় না, আমার বাপের অত্যাচার করে, আমার মারে আমার মারে দিয়ে এইবারে সমস্ত কাজ করে, এটি আমার মনে হইতেছে। তোমার চেহারা কিরকম ছিল আম্মা?
না ওই থেকে
চুপ থাকো আম্মা।
তোর আম্মার ডায়াবেটিস না, ডায়াবেটিসের লেগে
আ
হ্যাঁ হ্যাঁ
অসুস্থ বোঝা যাইতেছে।
আমি তো তোমাদের আব্বা, আর বানায় টানায় মিথ্যা কথা বলা লাগবে না, আমি তো তোমাদের সন্তান, আমি তো চিনি তোমাদের, ছোটবেলা থেকে আমার মানুষ করছো না আদর যত্ন করে।
আর আমি তো ওই যে
হ্যাঁ তুমি তো মিথ্যা কথা বলতে পারো না আব্বা, তো কেন মিথ্যা কথা বলো? তুমি মিথ্যা কথা বলতে পারো? পারো না। এই যে মিথ্যা কথা বলতেছে আমার কাছে ধরা খায় গেছো। আর তোর কথা কি বলবো?
ওরে দেখা কাজগুলি বন্ধ করে দিতা, কেন কাজগুলি করলা?
কে জানে এরকম আটকায় পড়বো।
এখন যদি বৌমা জানে আমাকে অবস্থা জানো কি হইব?
থাক,
এই
ভাইয়া তুমি
কথা বলবি না, একটা টু শব্দ করবি না। তোমাদের যে কি অবস্থা, গেটে বোধহয় কেউ আসছে। শোনো, আমি একটা কথা আমি একটা কথা বলি, আমি যে আসছি এই কথাটা বলবা না, নিশ্চয়ই আসছে। আমি দেখতে চাই তোমাদেরকে খুব আদর ভালোবাসা দেয় নাকি তোমাদের খুব অত্যাচার করে, আমি এই জিনিসটাই দেখতে চাই।
ভাইয়া
তুই চুপ, তুই যেসব কথাগুলো বলছস না, আমি এই সব কথাগুলো এখন প্রমাণ নিব। তুমিও যেসব কথা বলছো না আম্মা, আমি এটার প্রমাণ নিব। আব্বা তুমি আমার সাথে যেসব কথাবার্তাগুলো বলছো সত্য না মিথ্যা এখনই প্রমাণ হয়ে যাবে।
ভাইয়া বাদ দাও না
চুপ, কোনো কথা শুনতে চাই না আমি, আমি কোনো কথা শুনতে চাই না।
ভাইয়া, বাবা ভাইয়া তুমি তুমি ভাইয়া শোনো না বাবা,
তুই কি করতে চাইতেছিস বাবা?
এই কও না পোলারে।
শোনো, এই ও কিন্তু ওই যে উকি মেয়েরা দেখতেছে সব, বুঝছো? এখন চালাকি করলে ধরা খায় যামু,
তোমরা এখানে বসো, আমি ঘরটা মুছি। তুমি
পরে পোলায় আবার রাগারাগি করবো। দেখ আগে কে আইছে।
আমি খুলি, তুমি বসো।
না
গেট খুলতে এত দেরি হলো কেন? হ্যাঁ, কখন থেকে এসে গেটে দাঁড়িয়ে আছি?
ভাবি ঘর মুছতেছিলাম।
বুঝলাম না তো, কাজ রাইখে এই জায়গায় বসে বসে কি গল্প চলতেছে না মিটিং করতেছেন আমার নামে? কোনটা?
না না ভাবি, ওই যে আম্মু ওই যে ওয়াশরুমে।
আমু ওই যে ওয়াশরুমে কি ওয়াশরুমে সব কাজ শেষ হয়েছে, কাপড় চোপড় ধোয়া হয়েছে?
হ্যাঁ
আর আপনি এখানে কেন বসে আছেন এখনো? হ্যাঁ,
আব্বা আব্বা ঘর ঝাড়ু দিছে তো, এই যে আমি ঘর মুছতেছি।
ঘর ঝাড়ু দিছে, পা রাখতে পারতাছি না।
না আসলে হয়েছে কি, আব্বা তো কোমরে ব্যথা নেই।
আচ্ছা, তোরে কখন বই লাগেছি ঘর পরিষ্কার করতে? হ্যাঁ, এখনো ঘর পরিষ্কার নেই।
বোমা
এই যে
আপনি আর সাফাই গায়েন না, আপনারা তিনোটা যে কামচোর ওইটা আমার চেয়ে ভালো কেউ জানে না। যে আমি একটু বাসা থেকে বেরিয়েছি আর গোল মিটিং শুরু হয়ে গেছে আমার নামে। না
না ভাবি, আমরা কিছু করি নাই।
না, কিচ্ছু করে নাই।
বোমা
খোদার খাসি একটা খায় আর ঘুমায়, আর একটা কাজ দিলে নব্বই দিন লাগে যায়। আপনি আর ধরতেছেন কেন? হ্যাঁ, আপনার টানতেছেন কেন?
মায়েরও না বৌমা।
মারবো না, চুমা দিব।
বোমা ভাবি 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 আব্বু অসুস্থ ভাবি, আব্বুর মাইরে না।
হ্যাঁ, অসুস্থ মরে তো আর না তোর বাপে। হ্যাঁ, এগুলা নাটক করে নাটক। আমার জামাই টাকাগুলা কেমনে ধ্বংস করবো এই কারণে।
না আসলে আর ওনারা তো সব কাজ করে লাইছে, আম্মু রান্না বান্না সব সেরে লাইছে।
তুই তোরে কিন্তু পানির বালতির ভিতরে এখন চুবাই রাখবো। চাপ চাপতে বলছি।
আচ্ছা বৌমা, আমি যা ঝাড়ু দিতেছি বৌমা।
এখন যা লাগবে না তো, এখন আমি আসাতে দৌড়ায় দৌড়ায় এক একজনের কাজে যাইতাছে।
ভাবি আমরা কাজ করতেছি এই যে
আমি তো দেখছি তোমরা ফালাইছো ঘরের ভিতরে, তিনজন গোল মিটিং করতেছো। আমি আইসা এক ঘন্টা যাবত গেটে দাঁড়ায় আছি, গেট খোলার কোনো নাম নাই। আমার কি মানুষ মনে হয় না?
বোমা একটু মাথাটা ঠান্ডা,
আপনার ওই নোংরা হাত দিয়ে আমার টাচ করবেন না। আপনারা কয়দিন বলছি আপনি আমার সামনে আসবেন না। আপনার সাহস কত বড়।
তুমি একটু মাথাটা ঠান্ডা করো না বোমা।
আবার তো এই মহিলা
ভাবি আম্মু এমনি অসুস্থ।
বৌমা বৌমা তুমি তো প্রতিদিন এরকম করো না, আজকে হঠাৎ করে এরকম রাগ হয়ে গেল কেন?
হ্যাঁ
তোমার বোধহয় শরীরটা ভালো না? না
কি?
ভাবি জ্বর আসছে?
এই যে তুমি প্রতিদিন না প্রতিদিন এই যে খাবার সময় মতো দাও, ওষুধ দাও,
প্রতিদিন আমি কি করি না? হ্যাঁ,
হ্যাঁ
সেবা যত্ন করো।
আমি আমি তোদেরকে ঠিক মতো খাবার দেই,
হ্যাঁ
হ্যাঁ ওই যে আমার স্কুলে ওই কলেজের ব্যাগ গুছাই দাও, আমার চুল আশ্রয় দাও।
সেবা যত্ন করি। তোর কলেজে যাওয়া তো আরো এক বছর আগে তো বন্ধ করে দিছি।
আরে
তোরে আমি চুল আশ্রয় দিব, তোর চুলের আগুন লাগাই দিব, শয়তানের বাচ্চা। আমি তো তিন বেলার জায়গায় এক বেলা খাবার দিই।
বোমা বোমা আমরা তো ইচ্ছা করেই খাই না, তুমি তো কত কিছু সাধু দুধ গরম করে দাও, হরলিক্স বানায় দাও, তুমি এরকম করতেছো কেন বোমা?
কি ব্যাপার, আপনি এটা কি করলেন? হ্যাঁ, আপনি এটা কি করলেন? আপনারা জিজ্ঞেস করছি। বুড়া বয়সে ভিন্নতি হয়েছে, আপনি আমার শ্বশুরে আমার চোখ টিপে মারেন, এখনো নিজের চরিত্র ঠিক করতে পারেন নাই।
বোমা
হ্যাঁ,
বোমা চোখটা আছে না লাফাইতেছিল আর কি।
চোখের ভিতরে গরম খুরচুন দিয়ে উঠা দিলে ভালো হইব চোখ।
বোমা
বুঝলাম না, বৌমা বৌমা আর চোখ টিপে এমনি এমনি কি শুরু করছেন? হ্যাঁ, আবার আমার গায়ে টাচ করতেছেন।
বোমা
বোমা তুমি বসো না, এই
হ্যাঁ, আপনি তো চরিত্র না ঠিক হবে না, আর বুড়ো হয়ে গেছে তারপরে চরিত্র ঠিক করতে পারলেন না।
ভাবি ভাবি আপনি বাসা রুমে যান, আমি আমি
বেরোন বাসা থেকে। তোদের এই সমস্ত কাজ দেখে আমি ঠান্ডা মাথায় রুমে যাব না। তিন ঘন্টা আজকে বাসা থেকে বের করবো, বেরো।
না শোনা বোমা,
আবার গায়ে হাত দিতেছে এই বুড়ায়।
যান ভাবি ঘরে যান, ব্যাগ ব্যাগ দেন।
তোরা বেরো বাসা থেকে, তিনোটা বেরো যা,
বোমা শোনো না, শোনা।
কই যাব আমরা?
বেরো, জাহান নামে চোর রাস্তায় যাবি যা।
আমরা কই যাব
বাহ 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 বাহ,
তুমি
চমৎকার দৃশ্য দেখলাম।
কখন আসা? তুমি তো আসবা, আমারে ফোন দেও নাই।
আমি যদি তোমাকে ফোন দিতাম, এত সুন্দর একটা সিনেমার দৃশ্যকে আমি দেখতে পারতাম। টিকিট ছাড়া দেখলাম, তাও টিকিট ছাড়া।
কি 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 দেখছো? ওরকম কিছু না তো।
আমার আব্বা, সে আমার আব্বা, হ্যাঁ সরকারি চাকরি করতো আমার আব্বা।
আ
আমার আব্বা কখনো, এদিকে আসো আব্বা, এখানে দাঁড়াও। আমার আব্বা কখনো আয়রন করা ছাড়া জামা পরতো না, পাঞ্জাবি পরতো না, লুঙ্গিটা সেটা আয়রন করা পরতো। আর আমার আব্বা সারা জীবন টিপটপ ছিল। আমার আব্বা কখনো নোংরামি পছন্দ করতো না, ঘরের কাজ তো দূরের কথা, কিচ্ছু করতো না কখনো। আমার আম্মা, দেখো তো আমার আম্মা, আমার আম্মার হাতটা খালি, আমার আম্মার চেহারার এই অবস্থা। হ্যাঁ, এটা যে আমার ছোট বোন, আমি তো চিনতেই পারি নাই যে ও আমার ছোট বোন। আমি আইসা দেখি ও ঘর মুছতেছে, আমার আব্বা ঘর ঝাড়ু দিতেছে, আমার আম্মা টয়লেট পরিষ্কার করতেছে, আর তুমি বাহ কি চমৎকার দামি একটা শাড়ি, হ্যাঁ কানের ভিতরে দুল লাগাইছো, মাথার ভিতরে ব্যান্ড লাগাইছো, ও পুরা বোম্বের নায়িকা লাগতেছে তোমার।
ভাইয়া?
চোখ, কোনো কথা বলবি না, আজকে আমি বলবো তোরা সবাই শুনবি। এতদিন তোর ভাবি বলছে, তোরা সবাই শুনছ, আজকে আমি বলবো, আব্বা কোনো কথা বলবো না, টু শব্দ করবা না। আমি দেশে আসছি না, আমি আমার সংসারের ব্যাপারে যেই ডিসিশন নিব সেইটাই তোমাদের মাথা পাইতা মাইনা নিতে হবে। আমি যখন ছোট ছিলাম, যতদিন আমি পড়াশোনা করছি, এরপরও যখন আমি কর্মস্থলে ঢুকছি, তুমি যা বলছো তোমার ডিসিশন আমি মাথা পাইতে নিছি। আজকের পর থেকে এই সংসারের বিষয়ে কেউ কোনো কথা বলবো না, আমি যেটা বলবো সেটাই শেষ কথা। কোথায় ছিলা তুমি? কোথায় ছিলা?
তুমি গায়ে কেন হাত দিতেছো? মুখে কথা বলো।
আমার বোন ঘর মুছতেছে কেন?
ভাইয়া
এই বলছি না তুই শব্দ করবি না, কোনো কথা হবে না, চুপ করে বয় এখানে, চুপ।
ভাবিরে মাইরো না।
আমি একটা কাজে ছিলাম, আর ওনাদের নাকি এসব কাজ করতে ভালো লাগে।
মিথ্যা কথা বলো। আমার আম্মা কেন টয়লেট পরিষ্কার করবে? আমার আম্মা কেন কাপড় চোপড় ধুবে, বাড়ির সমস্ত কাজ করবে?
ওই ওইসে কি বাবা?
আম্মা চুপ, আমি বলছি কোনো কথা হবে না, কোনো কথা হবে না। আমার আব্বা যখন চাকরি করতো, যখন শরীরে শক্তি ছিল, আমার আব্বা বাসায় যদি পাড়া দিত তুমি টু শব্দ করতা না। আমাদের বলতা তোর আব্বা সারাদিন পরিশ্রম করে আসছে, একটা কথা বলবি না, টু শব্দ করবি না, বলতা না? হ্যাঁ, তাহলে আমি তোমারে বলতেছি আম্মা টু শব্দ করবা না। এখন আমি এই বাড়ির এখন মালিক, টু শব্দ করবা না, কোনো টু শব্দ করবা না। আমার আব্বা কেন ঘর ঝাড়ু দিতেছে?
বাবা বাবা আমি
আব্বা, আব্বা,
আমি আমি
আমি আব্বা তোমার মুখে কোনো কথা শুনতে চাই না আব্বা। আমি বিদেশে থাকাকালীন কেন আমারে আমার বাড়ির এসব সিচুয়েশন আমারে বলো নাই আব্বা? এটা আমার একটা মনের কষ্ট আব্বা, আমার দুঃখ। আমার বাবা মা, আমার বাড়ির কাজের লোক এই কষ্টে দুঃখে আমার বুক ফাইটা যেতেছে আব্বা।
মানে
একটু আগে তুই আমার সামনে আমার আব্বা আম্মার সাথে খারাপ ব্যবহার করতেছিস, আমার আব্বার এখান থেকে টাইনা উঠাইছিস, আমি ওইখান থেকে দাঁড়ায় দাঁড়ায় সব দেখছি। আমার আব্বা তোরে সাবধান করতেছিল, আমি দেখতেছিলাম।
কি সাবধান করছে?
আবার কথা বলো, কথা বলবি না, সাবধান করতেছিল, তোরে চোখ টিপ দিয়া বলতেছিল। আমার আব্বা বুঝাইতে চাইছিল যে সমস্যা আছে, কোনো কথা বলে না, আমার ছেলে আসছে। তুই তো আমার আব্বার ভাষা বুঝছ না, তুই আমার আব্বারে কি বলছস? হ্যাঁ, চরিত্র নিয়ে কথা বলছস। আমার আব্বা, আমার আব্বা আম্মা, আমার বোন যদিও চায় তুই এই বাড়িতে থাকবি, কিন্তু আমি চাই না তুই আমার সংসারে থাক, তোরে আমি তালাক দিব।
ভাইয়া
হ্যাঁ, তুই শব্দ করবি না, এক্ষণ এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যাবি। আমি তোর গায়ে হাত দিতে চাই না, তোর সাথে আমি কোনো ধরনের গ্যাঞ্জাম করতে চাই না, তুই বেরো আমার চোখের সামনে থেকে সর।
বাবা বয়স
আব্বা, আল্লাহর হস্তে তুমি চুপ থাকো আব্বা, আল্লাহর হস্তে।
বয়সটা অল্প তো, ছোট মানুষ,
কার বয়স অল্প আব্বা? আমি বিগত সাত বছর হয়েছে আমি বিদেশে আব্বা। যদি এই সাত বছরের দেশে থাকতাম দুইটা সন্তানের মা হইতো, দুইটা সন্তানের মা হইতো আব্বা।
আসলে সবার মেন্টালিটি তো একরকম না।
এই তো আব্বা এতক্ষণে কথায় আসছো, আমার মেন্টালিটি না চেঞ্জ হয়ে গেছে আব্বা, আগের মতো নাই। বেরোবি তুই কি?
ঠিক হয়ে যাবো বাবা।
বে
ভাইয়া ঠিক হয়ে যাইবো, ভাবি বুঝে নাই।
তুই কি বেরোবি আমার বাসার থেকে? বেরো আমার বাসার থেকে, বেরো।
কাজটা কিন্তু
বের হইতে বলছি। তোর আব্বার সাথে তোর আম্মার সাথে আমি বুঝবো, তুই বেরো। বের হইতে বলছি তোরে, বের হইতে বলছি, বেরো
যাইতাছি, গায়ে হাত দিবা না বলতেছি।
বেরো।
সবাই দেখে
কি দেখবি তুই? কি দেখবি? ঝাড়ুর বাড়ি খাবি এখন? হ্যাঁ, বেরো বেরো আমার বাড়ির থেকে বেরো।
মারিস না বাবা, বাবা গা গা
আব্বা ছাড়ো, বেরো।
বলছি কিন্তু বেরোইতাছি, গায়ে হাত দিতে মানা করছি।
আব্বা বেরো। বেরোস্তা কেন এখনো?
বাবা বাবা মা থাক যাইতেছে, মারিস
বেরো।
সব কয়টারে দেখে নি।
তুই দেখিস এরকম বহুত মানুষ বহুত কিছু দেখছে আমাদেরকে, বহুত কিছু ছিঁড়া ফালাইছে, কিন্তু কিছু ছিঁড়তে পারে নাই। আমরা আমাদের জায়গায় আছি।
বাবা। বলছিলাম কি, তুই যখন আইসি পড়ছিস দেশে সব কিছু ঠিক হয়ে যাব, আমরা যাই বৌমারে বুঝাই টুজাই নিয়ে আসি, যেন ভবিষ্যতে এরকম আর না করে।
আচ্ছা আব্বা, তুমি কি আমারে চাও না তোমার ছেলের বউরে চাও?
দোনোজনই চাই। কার
তুমি যদি ওর এই বাসায় আনো আব্বা, আমি সারা জীবনের জন্য বিদেশ চলে যাব। আমি যে কোম্পানিতে আছি না, সেই কোম্পানির মালিক খুবই ভালো। আমার কি বলছে, তুমি যদি সারা জীবনও থাকো আমার কোনো সমস্যা নেই, তুমি যতদিন মন চায় ততদিন থাকো, যদি বেশি বাড়াবাড়ি করো না আব্বা, আমি ঠিকই চলে যাবো এই বাসার থেকে।
না বাবা, কোনো হালে যাইস
আমি আরো চিন্তা করে আসছি
না। মাইয়া সন্তান তো, তোর একটা বোন আছে, যদি বুঝাই টুজাই বাবা এরপরে বিয়া করবি, ওই বউটা যদি এর চেয়ে খারাপ হয় কি করবি ক?
আব্বা, আমি এইসব চিন্তা ভাবনা করি না। আমার বোনের আমি বিয়ে দিব, ঠিক আছে, আমার বোনের ভালো জায়গায় বিয়ে দিব, আমার বোনের সুখ দেখা তারপরে আমি বিদেশ আবার চলে যাব। তোমাদেরকে ভালো একটা ব্যবস্থা করে দিব। ভিতরে যাও, তোমরা তোমার রুমে যাও।
কি হইলো আব্বা আম্মা?
পোলাটা কত আশা করে দেশে আইছে, সাতটা বছর প্রবাসে থাকছে, কত কষ্ট করছে, বাপ মা বোন স্ত্রী সবাই রে ছাইরা প্রবাসে পড়ে রয়েছে। আর প্রবাস থেকে আইসা বউ চলে গেল বাপের বাড়ি, ও থাকবো একা, কয়দিন পর আবার চলে যাব, তোমার আমার বুকটা খালি হয়ে যাব না।
আব্বা আব্বা আমরা বাবাটা যাই নিয়ে আসি।
দেখে তোর বাইরে বোঝাই টুজাই যদি মানাইতে পারি।
তুমি একটু কইলে বুঝতো।
মানবো মানবো, ছেলে ভালো আছে, চল।
আসো।